প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এমন একটি দৃশ্য দেখুন, এখানে হাজার হাজার পশু পাখি এই কৃষকের ঘিরে তারা পোকামাকড় খাচ্ছে। দেখুন, এনা কিন্তু চাষ দিচ্ছে আর এই পশু পাখিগুলো এর পিছ পিছি লেগে আছে। তো আমরা কিন্তু একদম এই পশু পাখির নিকট থেকে এই ভিডিওটি করেছি। তো আমরা যদি সরে যাই, এই কৃষকের সাথে সাথেই লেগে থাকে। তো বিশেষ করে এই এলাকায় পশু পাখি মারার নিষেধ, আর কেউ এখানকার পশু পাখি মারে না। এ কারণেই এখানকার পশু পাখি মানুষের সাথে মিশে, মানে ফ্যামিলির মতন তারা একত্রেই বসবাস করে। তো দেখুন, হাজার হাজার পশু পাখি কিন্তু এনার পিস পিস এর ঘিরে চারিদিক থেকে এই পোকামাকড়গুলো খাচ্ছে। বিশেষ করে পশু পাখি কিন্তু মানুষের খুব উপকারী একটা জিনিস। আসলে এগুলো এখন মানুষ মেরে শেষ করে দিয়েছে।